গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranjita r duniya সবাইকে স্বাগত জানিয়ে আজকে থেকে ব্লগটা শুরু করছি। মনে হয় না কালকে পাবে বলে, হয়তো কালকে না, কালকে আজকেরটা কালকেরটা মিলিয়ে পরশু দিন পাবে, মানে শনিবারটা পাবে না খালি ব্লগ। আজকে আজকে তো সকালে একটা ছেড়েছি, তা আজকের ব্লগটা আজকের ব্লগ আর কালকের ব্লগ মিলিয়ে পরশু দিন পাবে। এই যে হবে তেলাপিয়া মাছ, এই এখানে ঝিঙে আলু অল্প করে দিয়েছি, একদম একটা বড় দেখে আলু দিয়েছি, যে ঝিঙে আর একটু ফুলকপি ছিল একটা, ঝিঙে দিয়ে হবে একটা মাছের ঝোল। এখানে টমেটো বাটা আছে, এই মিক্সিতে পেঁয়াজ বাটা আছে, এই ছোটোটাতে টমেটো বাটা, আর এখানে হবে একটু গোটা গরম মশলা, একটু তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়ে পটল আলুটাকে লাল করে ভাজবো। এই পটল এই আলু দিয়ে হবে একটা তরকারি রসা রসা, আর হবে একটা পাতলা মাছের ঝোল। এই হলো আজকের শুক্রবারের লাঞ্চ মেনু। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নয়, এই ব্লগটা কালকে থেকে চালু করেছি। আজকে হলো স্যাটারডে, আর রান্না হবে আজকে কত তারিখ? সাতাশ, সাতাশ আজকে বোধহয় সাতাশ তারিখ। হ্যাঁ সাতাশ তারিখ, কাল ছাব্বিশ গেছে তাই তো? আজ সাতাশ তারিখ না মানে
হুম, সাতাশ সাতাশ সাতাশ।
আজকে মনে হয় সাতাশে।
ব্লগটা কালকে থেকে শুরু করেছি, আর আজকেরটার সাথে মিলিয়ে কালকে আপনারা পাবেন এই ব্লগটা, মানে সানডে। আর আজকে আমার বরের ভীষণভাবে মানে দাঁতে ব্যথা ছিল, বলেছিলাম দাঁতে ডাক্তার দেখিয়েছিল, কালকে সেলাই পড়েছে, চোখটা চুলকাচ্ছে, দাঁতের দাঁত তুলে এসছে, দাঁতে সেলাই পড়েছে, ওই জন্য ওকে ডাক্তার গলা গলা খেতে বলেছে। কালকে আইসক্রিম টাইসক্রিমও খাইয়েছি। আর এই যে আলু আর কুমড়ো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই হলো গোবিন্দভোগ চাল, মাসকাবারি তুলে রাখি কখনো খিচুড়ি খাওয়ার জন্য, কখনো পায়েস খাওয়ার জন্য। তার সাথে একটু ডাল দিয়ে দেবো। আর এই হলো ডিম, কটা ডিম সিদ্ধ দেবো। আজকে হবে এই গোবিন্দভোগ চালের প্লেন ফেনা ভাত, গলা ভাত, আর ঘি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে সবাই খেয়ে নেবো। ও একা কেন খাবে, আমরাও খেয়ে নেবো। ওর সামনে মাছ মাংস খেলে কিরকম ওর ওর বাকি থাকবে আর আমরা খাবো। ও দাঁতের সেলাই সাত দিন পর সেলাই কাটবে, যতটা পারবো ওর সামনে এইসব খাবো না। হ্যাঁ কালকে রাতের থেকে সেরকম খুব একটা খাইনি জানেন তো, ওই খেয়েছে হলো ওই যে
দই মিষ্টি,
দই মিষ্টি আইসক্রিম এসব খেয়ে রাত্রিবেলা।
গোলা রুটি।
হ্যাঁ গোলা রুটি, গোলা রুটি কি করে খেলে অন্য দাঁত দিয়ে। আর আর একটাও এর এর আর একটাও ব্যাপার আছে উদ্দেশ্য, এই গলা ভাত একটা তো প্রথম তো আমার বরেরই উদ্দেশ্যে খাওয়া হবে ওরই এ নিয়ে, আর দ্বিতীয়ত হলো আজকে হবে আমাদের ঘর ঝাড়পোছ। হ্যাঁ আজকে ঘর ঝাড়বো, দু দুটো ঘর বেডরুম ঝাড়বো। ওই দিকে যে রাস্তার দিকে বেডরুমটা ভিডিও করাই হয় না, আমাদের যাওয়াই হয় না। যে ঘরটার মধ্যে লাল ভোল্টাসের এসি লাগানো রাস্তার দিকে, ওটা কাল ধরবো। আজকে এই যে চাদরগুলো খুলে এগুলো খুব নোংরা হয়ে গেছে, এগুলো চেঞ্জ করব। এর ভেতরে যে এই যে পর্দাগুলো আছে, এই যে পর্দাগুলো সমস্ত নামাবো, নামিয়ে কাচবো। আর পুরো এই সব মানে সিলিং থেকে, এই ফ্যান থেকে, এসি থেকে, এই আলমারির এগুলো থেকে, টিভির পেছন থেকে সর্বস্ব হবে ঝাড়পোছ। এই ঘরও হবে, এই ঘরও হবে। তাই উদ্দেশ্যে সিদ্ধ ভাত না করলে আমিও ওদের সাথে কাজ করতে পারবো না, সেই কারণে এই দুটো উদ্দেশ্যতে হলো আজকে সিদ্ধ ভাত বানানো। আর মাম্মা এখন ঘুম থেকে উঠেছে। গুড আফটারনুন এই কারণে বললাম, এখন বারোটা দশ বাজে, সেই কারণে অনেক রাত হয়ে গেছে, কালকে ঘুমাতেও দেরিতে ঘুম থেকে উঠেছে, পড়াও নেই, ওই জন্য আর ডাকিনি। ঠিক আছে, চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পর্দা চাদরগুলো সব খোলা হচ্ছে, ওকে দিয়ে খোলাচ্ছি। ওকে বলছি তুমি কিছু করো না, শরীর ভালো না। বলছে তোমরা দুটো মেয়ে মানুষ মিলে করবে, আমি একটু লম্বা মানুষ, যেগুলো হাত হাত পাই সেগুলো করে দেবো, তাই তো?
হুম। হ্যাঁ,
ওকে দিয়ে করাচ্ছি না, কারণ ওর শরীরটা ভালো না, ভাববেন না যে ওকে দিয়ে কাজ করাচ্ছি। এই যে সব পর্দাগুলো নামাবে। কেমন আছে এদিকে তাকাও
সেলাই করছে তো ব্যথা আছে।
দেখি গালটা, এই যে গালটা ফুলেছে ওর, এদিকের গালটা।
এখন দুদিন থাকবে, তারপরে ঠিক হবে।
ঠিক আছে তুমি খোলো ওগুলো, তাহলে আমি আসছি, প্রেশার কুকারটা লাগিয়ে দিয়ে আসছি, আমি করবো, ঠিক আছে? আর একটা পুরনো নাইটি আছে, উল্টো পাল্টা তোমরা দামি দামি জিনিস দিয়ে তুমি আর তোমার মেয়ে দুমদাম শুরু করে ফেলো, করো না। আর তোমার তুমি কিন্তু বেশি করো না, তোমার শরীরটা ভালো না, বেশি করো না। আমি একটা নাইটি আনছি, পুরনো পচা নাইটি, পুরো কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কাটছি, কেটে ওগুলো দিয়ে ডাস্টিং হবে, দিয়ে একবারে ফেলে দেবে।
ঠিক আছে।
ওই ভালো জিনিস দিয়ে করে হ্যাঙ্কিগুলোকে দিয়ে, রুমালগুলোকে দিয়ে তারপর আবার কাচতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। মানে কিছু চাদর ওখান থেকে হাঁটাবো, হাঁটিয়ে কাচবো, গায়ে দেওয়া যেতে এসি চালিয়ে যে গায়ে দিচ্ছি চাদরগুলো এবার চেঞ্জ করবো, ওগুলো কেচে আবার নতুন চাদর বার হবে। এই হচ্ছে সিটি পড়ে গেছে, গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দিয়েছি, কি সুন্দর সেন্ট ছেড়েছে। আর এই হলো ডিম সিদ্ধ হচ্ছে। আর এই দেখেন, আমি বলছিলাম না জলের যেহেতু সমস্যা, জল তুলে রাখা আছে, ওই যে ছোট ছোট করে, এই দেখেন, এই যে এইসব নাইটি, পুরনো নাইটি, অনেক পুরনো, এই যে ছোটো ছোটো করে টুকরো করেছি, ঠিক আছে। এবারে চার পাঁচটা করে চার পাঁচটা করে একবারে ভিজিয়ে আর কলিং স্প্রে মেরে মেরে চার পাঁচটা স্টেপ করে যদি এসি বা পাখা চার পাঁচটা ন্যাকড়া একসাথে ধুয়ে নিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে এবার মুছতে থাকলাম, একটা মুছলাম ফেলে দিলাম, আবার নেক্সট সেকেন্ড মুছলাম ফেলে দিলাম, আবার থার্ড মুছলাম ফেলে দিলাম, এরকম করলে পরিষ্কারও হয়ে গেল, জলটাও কম লাগলো, বাঁচতে তো হবে আর পরিষ্কারও থাকতে হবে, তাই না? এই ময়লা নিয়ে বা বসবাস করতে পারি না আমি, ধুলোবালি নিয়ে। ও বাবা তুমি করো না এইসব। ওই যে বলছে কি আমার কি মুখে ঢুকবে, জোর করে করছে, কিন্তু আমি করাচ্ছি না। ওই দেখেন এসির নেট দেখেন কিরম ধুলো পড়েছে ভেতরে, গরমে জানলা খুলি না, এই সব জানলা খুলেছি। এই যে আস্তে চোখে না পড়ে সানগ্লাস পরে নাও না, সানগ্লাস পরে নাও। আমার কাটা হয়ে গেছে, আমি আসছি, তোমার ঝাড়া হয়ে গেলে। আমি হাত পাই না বলে ওই জন্য বলছে আমি ঝেড়ে দিই, তোমরা মোছামুছি করবে। রাস্তার ঘর আপনাদেরকে বলি না, বারবার করে বারবার করে বলি যে রাস্তার ঘর, এই রুমটা, এই রুমটার কথা বলি, আসাই হয় না, এই রুমে থাকা হয় না। এই যে এই এসি লাগানো বলছিলাম না মেরুন কালারের, তো এই যে পর্দা, এগুলোকে সমস্ত খুলে কাচা হবে, সমস্ত ঝাড়পোছ হবে। এই ড্রেসিং টেবিল থেকে শুরু করে শুরু করে এই দিক থেকে এদিক থেকে সিলিংয়ে এই যে ফ্যান থাকি না বলে কালো হয়ে গেছে, এই বিছানা কাঁথা তুলে খাট মুছে এখানে বাস্কেটে কাপড় রাখা আছে কেচে, রোদের জন্য পাঠাচ্ছি না, বরের মাথা ঘুরবে, আমি যাবো চারটে নাগাদ মেলতে, রোদটা অনেকটা নেমে যাবে। এই যে এইদিকে এটা টিভি একটা ঢেকে রাখা, এদিকে আমার সব সেন্টার বোতল রাখা, ওই যে। আর এই জায়গাটা এই যে দূর থেকে এরকম দেখতে, এর লাইটও জ্বলে, আগেও তো বোধহয় দেখিয়েছি, এই যে এরকম লাইট জ্বলে, এগুলো সব পরিষ্কার হবে, এই যে সব পরিষ্কার হবে। এটা দেখি যদি পারি কালকে করে দেবো। এই দেখেন একটা জিনিস দেখাতে এই ঘরে ভুলে গেছি, এটা শাওয়ার কোট, এটাকে শাওয়ার কোট বলে, যেরকম সিনেমা আর্টিস্টদেরকে দেখেন। এটা আমি সেন্ট্রাল মল দিয়ে আড়াই হাজার টাকা না দু হাজার টাকার মতন পড়েছিল, বেশিই হবে বোধহয়, কম হবে না, মানে বেশিই হবে। আমি এই যে এই যে পুরো তাওয়ালের কিন্তু কোটটা, এই যে দাগ করা সুন্দর তাওয়ালের, ওই যে একবার বার করেছিলাম, এই যে কি সুন্দর দেখতে, পেছনে দেখ ভাই, পেছনে এরকম বেল্ট করা, এটাকে শাওয়ার কোট বলে। স্নান করে উঠে গায়ে বেরো বেরোলে সেটাকে এই যে নামিয়েছি একদিন মাত্র, একদিন মানে যবে থেকে কিনেছি একদিন নামিয়েছি বলে এখানে এরকম পড়ে আছে, এটাকেও কেচে তুলতে হবে। দেখেন বন্ধুরা, আমরা মাঝে মাঝেই কিন্তু এসি পরিষ্কার করি, আজকেও হবে। আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছিলো যে সার্ভিসিং না ডাকলেও মাঝে মাঝে সার্ভিসিং করলে চলা যায়, মানে বেশ ঠান্ডা পাওয়া যায়, যদি সার্ভিসিংয়ের লোক আপনারা পাচ্ছেন না। এই দেখেন নেটে ঝুল দেখেন, এই দেখেন, এটা রিসেন্ট এক মাসও হয়নি বোধহয় না আমরা ঝেড়েছিলাম, আসলে এক মাসও হয়নি।
হুম, এক মাস হয়।
এই ঘরটা আসলে বন্ধ থাকে তো, ওই যে ওখানে ফ্ল্যাটটা হচ্ছে, ওই যে সাদা মতো দেখা যাচ্ছে সিধা সিধি, ওখানে মিস্ত্রিরা থাকে, সেই থেকে বন্ধ করে দিয়েছি, জানলা বেশি খুলি না। গাছটা কত আম হয়েছে, ওই যে কত আম হয়েছে দেখা যাচ্ছে। তো এইগুলো সব খুলেছি সেই কারণে সব তুলে দিয়েছি। সব বাঁচতে গেলে পরিষ্কার হয়ে বাঁচতে হবে, পরিষ্কার থেকে বাঁচতে হবে, তাই না? এগুলোকে এখন সব ধুতে হবে। যে এই দেখেন বন্ধুরা, নোংরা দেখেন খালি এই জানলার এই ভেতরগুলো দিয়ে, এই রডটা সব মুছেছি, এগুলো মোছা হয়ে গেছে। এই যে এই জানলাগুলো সব মোছা হয়ে গেছে। কি কোথা থেকে এত ধুলো আসে জানি না। এই যে এই যে এই যে কুড়িয়ে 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 তুলছি।
অলরেডি একটা ন্যাকড়া ফেলা হয়ে গেছে, একটা এরকম কাপড় ফেলা হয়ে গেছে, ধোবো না বলেই সব ফেলে দিচ্ছি কুড়িয়ে কুড়িয়ে। ওইদিকে জানলাটা হয়ে গেছে, ওই যে ওইদিকে জানলা, ফ্যান সিলিং সব হয়ে গেছে। এই কালোটা উঠছে না, এগুলোকে নামিয়ে এই যে অনেক ঘষলো ওর বাবা, পুরো ফ্যান এমনি চকচক করছে, দেখেন পুরো চকচক করছে। কিন্তু এই যে মাথার দিকটা একটু না, এগুলোকে স্ক্রু দিয়ে খুলে ভালো করে একদিন মাজতে হবে। ওটা কিন্তু দাগ হয়ে গেছে, ওটা ওখানে একটুও ঝুল নেই। এই জালের রডটা, রডগুলো অর্ধেক মোছা হয়েছে, অর্ধেক বাকি। হ্যাঁ সব সরিয়েছে, এই যে ঠেলে সরিয়েছে, সব ভেতর দিয়ে বার করছে। বাবাকে বারণ করছি শরীর ভালো না, শরীর ভালো না, তবুও বললাম মেয়ে আর আমি মিলে করবো। মানাই এই দিকটাই করছে, ও করেই যাবে। এই যেখানে মানাই নাইটি দেখা যাচ্ছে, মানাই এখানে দাঁড়ানো আছে। আর এই যে দিকটা চলছে পুরো টিভির এইসব পরিষ্কার, এই জায়গাগুলো এই যে মুছছে। আমার বরের কথা শোনেন আর আমার মেয়ের কথা শোনেন, বলে কি একটা টিকটিকি রেখেছে এর পেছনে, এটা সরিয়েছে, এর পেছনে ছোটো টিকটিকি, আমি তো ভয়েই মরে যাবো। মনি তুই বলছো রেখে দিয়েছি, বলে কি ওরা পোকা খাবে, ছোটোখাটো পোকা খেয়ে নেবে, তাই ওকে আমি পুষেছি। না মনি আমার ঘৃণা লাগে। এই খাটের মাথা ফাতা সব মোছা হয়ে গেছে, পয় পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। জানলা, এসি, এই না না দিচ্ছি না, আমি দেখাচ্ছি, আমি পরিষ্কার করেছি, আমি দেখাবো না, আমি এত কাজ করছি বাবা।
জানলা দিতে গেলে কেন এখন?
তাই জন্য এই জানলা এইখানে থেকে সব শুরু করে এই যে একটু ধুলো ফুলো নেই, সব পরিষ্কার করেছি। আর এই পর্দাগুলো না আমার বানানো, যখন ঘর হয়েছিল প্রচণ্ড ভারী, এই যে এই পর্দাগুলো প্রচণ্ড, এটা কিন্তু এরকম কালারটাই এরকম, কিন্তু বাটার কালার এই কালারটা, আর একটা গ্লেজ মারে পিঙ্ক শেডের, যেহেতু ঘরের কালার পিঙ্ক ছিল, এই যে পিঙ্ক। আর পেছনেও কিন্তু আর একটা করে এরকম পর্দা আছে, এই যে এই যে দু রকমের পর্দা মিলিয়ে পর্দা করেছিলাম, কিন্তু তবুও আমি যে পর্দা চেয়েছিলাম সেটা দিতে পারিনি এরা, একদম বাজে কোয়ালিটির পর্দা দিয়েছে, একদম কোয়ালিটি ভালো না, যতই ভারী হোক। বন্ধুরা এই যে হয়ে গেছে আমাদের পুরো ঝাড় পোছ, একদম মানে নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয় সেটা হয়ে গেছে, পরিষ্কার একদম। আসল ক্যামেরায় কতটা বোঝা যাবে, যেহেতু কালারের জন্য বোঝা যাচ্ছে না। পর্দাগুলো খুলে কাচতে হবে, আজকে অন্য ঘরের পর্দা কাটবো, এই পর্দাগুলো কালকে কাটবো। এই যে মানাই হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে, সব হয়ে গেছে পয় পরিষ্কার। এই দেখেন বন্ধুরা এই ঘরে চলে এসেছে জানলার এই পর্দাটা, খুব শিগগিরই আমি এখানে একটা পর্দা কিনে এনে লাগাবো, এই পর্দা চেঞ্জ করবো। মানে জং জঙ্গলি প্রিন্ট একটা, আমার কি দামি দামি পর্দা, ভালো ভালো পর্দা দিয়ে এসেছি না মনে, ভাড়া বাড়িতে লোককে দিয়ে এসেছি জানেন। যে ভাড়া বাড়িতে ছিলাম ওখানে ব্যালকনিতে গ্রিল ছিল না, সেখানে গ্রিল আমি লাগিয়েছি টাকা খরচা করে, পাঁচ হাজার টাকা খরচ করে, সেটাও বলেছিল খুলতে দেবো না, নো প্রবলেম। কোমোড বসেছি নতুন, কেন আমার ঘেন্না লাগে কারোর কোমোড। তারপরে বাসন ধোয়ার যে স্টিলের বেসিনটা না মনি মিঠুনদা লাগিয়ে দিয়েছিল, সব আমরা ছেড়ে এসেছি। তাতে কি আছে, একটা গিজার ফেলে এসেছি, দামি দামি পর্দা ফেলে এসেছি, এক বছরের ফার্নিচার সাড়ে তিন লাখ টাকার পঁচাশি হাজার টাকায় দিয়ে বিক্রি করে চলে এসেছি। এক বছর ছিলাম মাত্র ওই বাড়িতে। আর এই দেখেন একটা জিনিস দেখাই, এটা তো এই ঘরের বেড, এই যে পুরো পরিষ্কার হবে এখন এই ঘর। এই আলমারি থেকে এই দিক থেকে আপনাদেরকে আলমারিটা দেখাই, আমার অনেক বড় কিন্তু আলমারি। এই যে এই আলমারি, এই এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন ঝুল দেখেন, এগুলোকে এখন সব বাথরুমে নিয়ে গিয়ে জল চালাবে দুপুরের, এগুলো ধোবো, ওই এসিটাও ধোবো, এই এসিটা ধোবো, দেখেছেন? কিন্তু বলতে নেই টাচউড, আমাদের এসি এগুলো এত ভালো হয়েছে। এই দেখেন আমরা নিজেরাই সার্ভিসিং করি যতটা পারি, এখনও লোক ডাকতে হয়নি আশা করি, শুধু হায়ারেরটা বেশি বয়স বলে হায়ারেরটা ডাকতে হয়েছিল না, কিন্তু এগুলো তো নতুন, এগুলো সাড়ে তিন চার বছর হতে যাচ্ছে এই এসিগুলো। কিন্তু আশা করি ঠাকুরের ওখানে টাচ টাচউড।
এমনি টুকটাক কাজ আমরা করে নিই,
আর টুকটাক কাজ এরকম আমরা নিজেরা করে নিই, যতটা পারি পয়সা সেভ করি।
কেন এই গরমের সময় এসি আলাদা পাওয়া যায় না।
না পাওয়া যায় না, মুশকিল।
আজকে বললে বলবে এখন টাইম নেই, এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে ভীষণ ঝোলায়, যদিও বা আমার ভোল্টাসের ছেলেটা খুব ভালো, কিন্তু দূর ধুমধাম উল্টোপাল্টা দাম বলে, ওই জন্য ডাকি না ধুম করে। যতটা পারি চেষ্টা করি করে নেওয়া, তারপর যখন না হবে ডাকা যাবে। ওরাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছিলো এমনি এমনি করে করবেন, সব সময় ডাকতে লাগে না।
হ্যাঁ
সেই থেকে যখন প্রথম আমরা হায়ারের এসি কিনি তখন ওরাই শিখিয়ে দিয়ে গেছিলো না, যে এমনি করে সার্ভিসিং করে নেবেন, লোকে ডাকে, অনেক লোকেরা জানে না।
হুম, করবে,
খুব ভালো ছিল ছেলেগুলো, আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে এরকম নেট খুলবেন, এরমভাবে একটা ব্রাশ নিয়ে এরমভাবে ভেতরটা খুঁচিয়ে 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 ময়লাগুলো এত ঝুল বেড়ায়, এটাকে খোঁচাতে হবে এখন।
দেখাবো পরিষ্কার করা।
হ্যাঁ, যখন কি করে এসি পরিষ্কার করতে হয় দেখাবো ওখানে। এই যে এই ঘড়িগুলো সব মুছে নিচ্ছি, হয়ে গেছে মোছা। এই যে ওই ঘড়িটা দেখা মোছা হয়ে গেছে। ব্যাস। সোফার কাভারগুলো সব চেঞ্জ করবো। এই যে বাবানকে স্নান করিয়ে দিয়েছি, ছেলে আমার রেডি হয়ে গেছে। মুখটা সিধা করা যাচ্ছে না, এরকম করছো কেন? স্নান করিয়ে দিলাম, পরিষ্কার শ্যাম্পু সাবান করে। কাজের সাথে সাথে ওকেও দেখতে হয় না, ও বাচ্চা মানুষ। আর এই যে এত সুন্দর হয়েছে, মুখে দিয়ে দেখলাম গোবিন্দভোগ চালের আর ডাল, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডিম সিদ্ধ, নুন দেওয়া ছিল, আর এই যে ঘি। বাবানকে একটু খাইয়ে দিই, আমরা খেতে বসবো। দুটো পনেরো বাজে। এই যে লাঞ্চ নিয়ে চলে এসেছি বাবানকে খাইয়ে, এখন বাজে আর আড়াইটা। বাবানকেও পরে দিয়েছিলাম পাঁপড়। এই হলো লাঞ্চ থালি, এটা হলো আমার বরের এই পাঁপড় ভাজা, ওদিকে মানাই খাচ্ছে। তাদেরকে এসি পরিষ্কার দেখাবে। দেখুন নেট দেখুন চকচক করছে, ঠিক আছে, সাবান দিয়ে একদম মেজে ধুয়ে চকচক করছে। আর এসি এরকম সার্ভিসিংয়ের লোক না পেলে এরকমভাবে করবেন, নেট বার করবেন, নেট ধুয়ে একটা ব্রাশ নেবেন, নিয়ে এই দেখেন নোংরা দেখেন, হ্যাঁ এমনি করে ব্রাশ দিয়েছে, এমনি করে টেনে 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 টেনে।
এইভাবে বিরাজ দিয়ে
এটা আমাদের এসির লোকেরাই বলে গিয়েছিল। আর ওই যে ভেতরে দেখছেন ওই যে গোল গোল জিনিসটা ঘোরে, এই যে ঘুরছে, বুঝতে বোঝাতে পারলাম? এই যে ঘুরছে, এই যে নড়ছে, এই যে এই জিনিসটার মধ্যে ঝুল থাকে, আর এর ভেতরটায় থাকে, এই যে এর ভেতরটা, এই যে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। আর এই যে ঝুল পড়ছে, এরকম করার পর চালিয়ে এসি দেখাবো। এমনি আমার এই এসি, সব এসি খুব ঠান্ডা দেয়, তাই এই এসিটা পরিষ্কার করার পর খালি ঠান্ডাটা দেখবেন আপনারা, দেখাবো চালিয়ে। এই ঘর পরিষ্কার হয়ে গেছে। মামা এসি বন্ধ করে দিয়েছে, সব এসি দেখেছেন কাচের মতো চকচক করছে, মুখ দেখা যাবে। খালি এই ঘরের পর্দাগুলো কালকে কাচবো। আর এই হলো এই ঘর, এই দেখেন দেখাচ্ছিলাম এসি পরিষ্কার হওয়ার পর, দেখেছেন এসি পরিষ্কার হওয়ার পর চকচক করছে এসি, মুখ দেখা যাবে, মনে হবে আজকেই কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, ঘড়ি টড়ি সব এখানে পর্দা কাঁচা হয়ে গেছে আজকে, শুকিয়েও গেছে, একটু পরে এনে লাগিয়ে দেবো। রডগুলো মুছে লাগানো হয়েছে, এই চাদরটা পেতেছি। হুম, পুরো নতুন লাগছে দেখেন, আলো পড়ছে, দেখেছেন আলো চকচক করছে। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন তো প্রচন্ড খাটাখাটনি হয়েছে, ঘর ঝাড় পোছ আপনারা তো দেখতেই পেলেন। আর যাচ্ছি এখন একটু বাজারে, ওর বাবার তো দাঁতে ব্যথা, দেখি কি বাজার থেকে আনতে পারি। কাল সানডে, কাল বাজারে আমি একটা পরেছি এরকম জাম্পস্যুট, এরকম জাম্পস্যুট পরেছি একটা, বাজারে যাচ্ছি। দেখি ব্লগটা হয় অনেক বড় হয়ে গেছে আজকে, এত কাজ বাজ দেখিয়েছি তো অনেক বড় হয়ে গেছে, খুব ক্লান্তও লাগছে। ঠোঁটে একটা কি হয়েছে, এই যে কিছু লিপস্টিক একটু লিপ জেল কিছুই লাগাতে পারছি না। ঠিক আছে চলুন, টাটা সবাইকে, গুড ইভিনিং আর একবার। বাজার থেকে ঘুরে আসি, নাহলে বাজারটাই আমার উঠে যাবে। ঠিক আছে, ঘর পরিষ্কার করছি, চারিদিক যেন চকচক করছে আলাদাই। চলুন পরে কথা হবে, পরে দেখা হচ্ছে। চলুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। হুম, রাত্রিবেলা একটু মুরগির মাংসের পাতলা ঝোল আর ভাত করবো। Good night. তেল বসিয়ে দিয়েছি গরম, এখানে একটু ওদের জন্য বাজারে গেছিলাম, মোমো নিয়ে এসেছি, স্যালাড কেটে রেখেছি, আর মোমো নিয়ে এসেছি, ওরা একটু খাবে, একটু মাংসের ঝোল আর ওই যে ভাত বসিয়েছি রাত্রিবেলা। গুড নাইট, সবাই ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ব্লগ অলরেডি অনেক বড় হয়ে গেছে।